আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে মহান মে দিবস, আর আজকে একটা বিয়ের দাওয়াত পড়ছে আমাদের ওই পাশের, মানে আমরা আমাদের পুরাতন বাড়িতে নাম, আমাদের ওইটাও আমাদের বাড়ি, এখন ভাড়া দেওয়া আছে। ওই বাড়িতে একটা ভাড়াটিয়ার বিয়ের অনুষ্ঠান। তো আমরা এই যে রেডি হয়ে গেছি বাচ্চা কাচ্চা নিয়ে, এই যে আমার ছোট বাচ্চা, এই যে বড়টা। তো এখন বের হয়ে যাব। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন আপনারা, অবশ্যই ভালো লাগবো।
আর আপনারা আমার মায়ের চ্যানেলটা কমেন্ট করে দিবেন,
যেহেতু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন,
একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন।
হ্যাঁ আমাদের পাশে থাকবেন। তো ইনশাআল্লাহ দেখতে থাকেন আমরা সারাদিন আজকে কি করি, বিয়ে বাড়িতে যাই কি খাওয়া দাওয়া করি না করি।
আমাদের পাশে থাকবেন
আর আমি একটা সুন্দর পিঙ্ক কালার একটা ড্রেস পরছি, আমার ছেলে পরছে রেড কালার, প্রায় ম্যাচিং ম্যাচিং। আর ও আবার একটু ভিন্ন, ওই যে অন্য ইয়ের মধ্যে দেখেন তো। দেখ নওয়াব, গাড়ি চালাচ্ছ? বিয়ে খেতে যাবা? বিয়ে খেতে যাবা? তুমি গাড়ি চালাতে পারো? অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই যে এখন দাওয়াতে যাবো, এর কারণে বের হয়ে যেতেছি। একটাতে ওই যে আমার ছেলের জুতা পরা দিতেছে, ফাহাদ বের হয়ে গেছে অলরেডি, আমার বড় ছেলে। তো এখন চলেন যাই বিয়ার দাওয়াত খেতে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, 2টা বেজে গেছে। ট্রেনের কাজ চলতেছে, আর বেশি দূর নেই, যে গল্লিতে এইটুকু। নতুন বাড়ি, এই যে এটা আমরা এখানে আগে থাকতাম, আমরা এই পাশে আমার দাদা দাদি থাকতো, কিন্তু এখন থাকা হয় না, এই কারণে এটা ভাড়া দেওয়া সব রুমে রুমে। আর যাদের বিয়ে খাইতে আসছিলাম তারা এই যে বরকনে এখানে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এনারা সব আমাদের ফ্যামিলির মেম্বারই বলতে পারেন। এই যে এই যে এই যে দর্শক আমাদের, ডিম ডাইলও করছে আর পোলাও, এই যে গরুর গোস্ত। তো আমরা বাইরে যাই নেই, আমরা রুমের ভিতরে খাইতেছি, বাইরে গরম প্রচুর এর কারণে। তো এই যে দুপুরকার খাবার দাবার বিয়ে বাড়িতে আইছি, বিয়ে বাড়িতে যা যা আয়োজন থাকে সেগুলাই করা হয়েছে। তো এখন খাই, যেহেতু দেরি হয়ে গেছে। আর ওই যে ওদিক দিয়ে আমার আম্মু আমার ছোট ছেলের খাওয়াই দিতেছে। জামাই গরু দিয়ে গরমের ভিতরে বহাই দিছে।
আগের মাঝে এমনি বহাইছে, এমনি বহাইছে। আমার কাকি বিয়ের সময় আমার কাকার সময় বিয়ে করাইলাম, এরকম কলসি দিয়ে বাইরে বহাইতেছে সবাই জান করে দিতে।
না রোস্ট আরই মজা হয়েছে, না খারাপ হয়নি, মজা হয়েছে।
খাও খাও, পান খাও। কেমন খাও? দাও। হ্যাঁ। না, গরুর মাংস ভালো হয়েছে। সবটি শেষ করবা, ওকে? তো আমরা খাওয়া দাওয়া শেষ করি। আমার দই দেওয়া হয়েছে, টক মিষ্টিটা। ওদিকে মিষ্টি দই আছে, ওটা আমি খামু না, এই কারণে টক মিষ্টিটা দিচ্ছে, এটা আমি খামু এখন। আর আমরা এটা মানে আমাদের ভাড়াটিয়ার একটা রুমের মধ্যে খাইলাম, কারণ ওইখানে অনেক ভিড়, ওইখানে যাওয়া সম্ভব না, আর এতজনের মধ্যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে যাইতেছিলাম না। হ্যাঁ, এটাতে আমার দই দিয়ে গেছে, এর কারণে আমি বসে বসে দই খাইতেছি। আর দইটা মজাই, টক মিষ্টি তো, আমি টক মিষ্টি দইটা আমার অনেক ভালো লাগে। মা একটু খাই দেখতা। এই যে আমার ছোট ছেলে, এই যে মা, এই যে এই আন্টিও কিন্তু আমাদের ভিডিও দেখে সবসময় ইউটিউবে। মানে আমার এই বাসার প্রত্যেকটা মানুষই আমার ফেসবুক ইউটিউব ফলো করে, সবাই সবাই অনেক আন্তরিক। আর এই যে আমার ছোট বোন, চাচাতো বোন। মন খারাপ কে? তো খাইতেছে সবাই দুপুরকার দাওয়াত।
খাইছস?
আর এই পাশেও রুম আছে, এই যে যেগুলো আমি ভিডিও করি নাই, এই যে। আর এটা রান্নাঘর। আর এদিকটাও রুম আছে, এদিকে টিনের গুলাও রুম। আর এই পাশে যে প্যান্ডেল করছে ওই পাশটাতেও রুম আছে, মানে খাওয়ানোর জন্য এখন ওই সাইডটা কভার করে দিছে আর কি। ওই পাশে বউ জামাই।
এখন আমরা বাসায় চলে যাবো, কারণ রোদের তাপ বেশি আর রুমের মধ্যেও থাকা যেতেছে না, গরম। খাইতেছে আব্বার লিগেও খাওয়ান দিয়া দিছে, যায় না আব্বাই এর লিগা। আমার মা এই যে আমার নাওয়াফ আর ফাহাদ এই রুমে পড়তেছে, ম্যাডাম আইছে। জুতো ধরে না, জুতো ধরে না, ধরে না। তো দাওয়াত টাওয়াত খাই এখন একটু ছাদে আসছি, ছাদে এসে একটু ভিডিও বানাবো। এই যে আমার বাইরে নিয়ে আসছি। আর এটা তো দেখেন আমার গাছের আমগুলা কত সুন্দরই হয়ে গেছে মাশাআল্লাহ। পাতার নিচেও একটা আছে, আর একটা আম পড়ে গেছে, তখন অনেক খারাপ লাগছে যেহেতু এত টাকা দিয়ে কিনে আনছি তাই। আর দেখেন গাছটার মধ্যে পানি দেওয়া হইলো কেবল। এখন আমরা একটু ভিডিও করব, ভিডিও করা শেষ হলে পরে নিচে যাব, বাচ্চা রেখে এসেছি। বিকালবেলা আমরা নানু বাসায় যেতেছি, ওই যে আমাগো বাড়ি পাঁচতলা। আর রাস্তা ড্রেনের কাজ করতেছে, এর কারণে রাস্তার এই অবস্থা, বা উঁচা করতেছে।
আজমিন একবার সবাই লেখা লেখা কাটে দিতে দাও দিছিল, ঠান্ডা ময়রম সবাই দাও দিছে, জঙ্গল পাঠি।
তো আজকে সারাদিনে দেখলেন যে আমরা বিয়ে বাড়িতে গেছিলাম, ওইখানে খাওয়া দাওয়া করলাম, তারপরে নানু গো বাসায় গেছিলাম, ওইখানে ভিডিও করতে পারি নাই কারণ অনেক মানুষজন ছিল এর কারণে। আর এখন আমরা ঘুমায় পড়ুম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই বাচ্চা কাচ্চা নিয়ে এখন শুয়ে পড়ুম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সবার ভালো লাগবে ফুল ভিডিওটা দেখলে। তো আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।